একটা ছেলের বিয়ে ঠিক হয় এবং অনুষ্ঠানের জন্য সময় খুব কম থাকে। ছেলে তার বাবাকে গিয়ে একটা লিস্ট ধরিয়ে দেয় এবং বলে, বাবা, এই লিস্টটা আমার সব বন্ধুদের নাম্বার দেওয়া আছে, তুমি সবাইকে ইনভাইট করে আমার বিয়েতে দাওয়াত দিয়ে দিবে আর আমার বিয়েতে অবশ্যই আসতে বলবে। বাবা যখন লিস্টটা হাতে নেয় তখন দেখে লিস্টের ভিতরে 80 থেকে 90 জনের বন্ধুর নাম আছে কিংবা নাম্বার আছে। তখন বাবা তার ছেলেকে বলল, তুমি টেনশন করো না, আমি সবাইকে ফোন করে ইনভাইট করে দেব। ছেলে যখন বিয়ের দিন সেখানে যায়, সেখানে দেখে কোনো মানুষ আসে না। সেখানে মাত্র 5-6 জন দূরে দাঁড়িয়ে কথা বলছে একজন একজনের সাথে। তখন ছেলে দৌড়ে তার বাবার কাছে গিয়ে খুব উচ্চস্বরে বলে, বাবা, তোমাকে না বলেছিলাম সবাইকে আমাকে বিয়ের দাওয়াতের ইনভাইট দিতে, তুমি কেন দাও নাই? তখন বাবা মুচকি হেসে বলে, আমি সবাইকে দাওয়াত দিয়েছি ফোন করে, কিন্তু হ্যাঁ, ওখানে একটা পরিবর্তন করেছি। সেখানে আমি হচ্ছে বিয়ের জায়গায় আমি একটা কথা শুধু পরিবর্তন করেছি। সেখানে লিখেছি যে আমরা হচ্ছে অনেক বড় একটা বিপদে পড়েছি, আমরা সেখানে অনেক বড় একটা মিটিং রেখেছি, তোমাদের সবাইকে আসতে হবে সেই মিটিংয়ে। তাই এই জন্যই এই সব 80-90 জন মানুষের মধ্যে কেউই আসেনি, শুধু 5 থেকে 6 জন মানুষ এসেছে তোমার বিপদে শরিকদার হতে। এই জন্যেই আমি ভাবলাম তোমাকেও একটু দেখিয়ে দিই। দেখো, তোমার 80 থেকে 90 জন বন্ধুর মধ্যে শুধুমাত্র এই 5 জন 6 জন বন্ধুই তোমার প্রকৃত বন্ধু, যারা একদমই সত্তা এবং বিশ্বাসী বন্ধু। এই জন্য বলি, বন্ধুকে চিনতে শিখেন, মানুষের ভিড়ে মানুষকে ভিড় চিনতে শিখেন। যে কিনা সঠিক সময় আপনার পাশে এসে দাঁড়াবে তার সাথে সম্পর্কটা ধরে রাখুন। কারণ যারা শুধু নিজের স্বার্থের জন্য আসে আপনাদের জন্য, ঠিক তাদেরকে আপনার নিজের প্রয়োজন ছাড়া কখনোই তাদেরকে কাছে ঘেঁষতে দিবেন না। কারণ আপনাকে তারাই শিখিয়েছে প্রয়োজন ছাড়া কারোর সাথে ঘেঁষতে হয় না। তো সুতরাং মুখ আর মুখোশের মধ্যে পার্থক্যটা একটু বুদ্ধি খাটিয়ে বের করে নেবেন। কারণ মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য না বুঝলে আপনি প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে আপনার ঠকতে হবে। এজন্য ভালোবাসার মানুষগুলো যারা বিপদে আপনার কাছে থাকে, আপনাকে সাপোর্ট করে, কথা দিয়ে হোক, আর্থিক দিয়ে হোক, সব দিকে হোক, তাদেরকে নিয়ে পথ চলবেন, ভালো থাকার চেষ্টা করবেন, ভালো থাকতে পারবেন। ভালো থাকার চেষ্টা না, আপনি তাদেরকে নিয়ে পথ চললে ভালো থাকবেন, সে হোক রক্তের সম্পর্ক কিংবা দূরের সম্পর্ক। কারণ আজকাল রক্তের সম্পর্কের মানুষগুলোই কিন্তু সবচেয়ে বড় বেইমান হয়। এই জন্য বলি, ভালো মানুষ খুঁজুন, ভালো থাকতে পারবেন। আল্লাহ হাফেজ। কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাভ লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার দেন না, আমি কিন্তু খুব মাইন্ড করছি আমার ভাই বোনদের উপর। প্লিজ ভালোবাসা দিয়ে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমার কথাগুলো যদি খারাপ লাগে অবশ্যই কমেন্টের মাঝে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই জানাবেন, সেটা তো আশাবাদী আমার ভাইদের কাছে। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।